নার্সিংহোমে ফুল দিয়ে গাড়ি সাজানো দেখে চক্ষু চড়ক গাছ, এ যেন বিয়ে বাড়ি। কিছুক্ষণের মধ্যেই গাড়ির কাছে মানুষের ভিড় জমতে থাকে। দেখা যায় এটা বিয়ের গাড়ি নয়, এটা একটা যুবকের শিশুকন্যা সন্তান হওয়ায় গাড়ি সাজানো। মা লক্ষ্মীকে বরণ করে নিতে এসেছেন তার বাবা ও পরিবারের লোকজন। আজও এমন অনেক পরিবার আছে যেখানে মেয়ে জন্মালে মাকে খোঁটা শুনতে হয়। সদ্যজাত কন্যা সন্তানকে হাসপাতালে ফেলে পালানোর ঘটনাও ঘটে। কন্যা সন্তান বিক্রি করে দেওয়ার অভিযোগও প্রায় শোনা যায়। কিন্তু এই সমাজ থেকে আলাদা ইউসুফ হোসেন। ইউসুফ হোসেনের বাড়ি সাগরদিঘির জোতকমল গ্রামে, আর রুকসা পারভিনের বাবার বাড়ি সাগরদিঘি রতনপুর এলাকায়। ইউসুফ হোসেন পেশায় একজন ক্ষুদ্র ব্যবসায়ী। বছর পঁচিশের ওই যুবকের সঙ্গে বছর খানেক আগে সাগরদিঘি রতনপুর গ্রামের রুকসা পারভিনের বিয়ে হয়। আঠেরোই মে মুর্শিদাবাদের বসুমতী নার্সিংহোমে তিনি এক কন্যা সন্তানের জন্ম দেন। সোমবার ফুল ও বেলুন দিয়ে একটি প্রাইভেট গাড়িকে সাজিয়ে স্বাস্থ্যকর্মীদের মিষ্টিমুখ করিয়ে মেয়েকে বাড়ি নিয়ে যান ইউসুফ। কি বলছেন ওই দম্পতি ও তার স্বামী? আমরা চেয়েছিলাম যে আসছে সে যেন সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় আসে, সেই প্রত্যাশা পূরণ হয়েছে, আবার কি চাই? বসুমতী নার্সিংহোমে জন্মগ্রহণ করেন ইউসুফ হোসেনের কন্যা। আর এই খবর শোনার পর খুশিতে আত্মহারা হন কন্যা সন্তানের বাবা ইউসুফ হোসেন। ইউসুফ হোসেন জানান, তার স্বপ্ন ছিল তার একটি কন্যা সন্তান হবে এবং তিনি তাকে খুব যত্ন সহকারে বড় করবেন, সাদরে গ্রহণ করবেন। আরও বলেন, কন্যা সন্তান এই সমাজের বোঝা নয়, কন্যা সন্তান হলো ঘরের লক্ষ্মী। তাই তিনি ঘরের লক্ষ্মীকে গাড়ি সাজিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন। অপরদিকে কন্যা সন্তানের মা জানান, তার স্বামীর এই উদ্যোগে তিনি অনেক খুশি হয়েছেন এবং তিনি আরও বলেন, সমাজে প্রত্যেকটা স্বামীর এমন হওয়া দরকার যে কন্যা সন্তান বোঝা নয়, কন্যা সন্তান চাইলে অনেক কিছুই করতে পারে। এমনটাই বার্তা দিয়েছেন কন্যা সন্তানের মা Ruksa Parvin. Bureau report, Birbhum news.
তার জন্য এই হসপিটালকে অনেক অনেক ধন্যবাদ।
কি বার্তা দেবেন সমাজকে?
সমাজকে একটাই বার্তা দেবো যে মেয়ে হলে অনেক বাবা মনে করেন যে আমার মেয়ে হয়ে গেছে, হয়তো আমার জীবন শেষ কিংবা কিছু, কিন্তু একটা মেয়ে হলে যে জীবনটা শেষ বা আমার জীবনে আর কিছু থাকলো না, এটা না। মেয়ে জন ঘরে জন্ম নেয় লক্ষ্মী, ঠিক আছে? তো প্রত্যেকটা বাবা মাকে একটাই বার্তা দিতে চাই যে আপনাদের মেয়ে হলে উদাস হবেন না, মেয়েও আপনার পাশে দাঁড়াবে। মেয়েকে শিক্ষিত করুন, মেয়েকে বড় করে তুলুন এবং সাদরে গ্রহণ করুন। মেয়ে হয়েছে বলে মন ভাঙবেন না, এটাই বার্তা দিতে চাইবো। এবং মেয়েদেরকে এগিয়ে যাওয়ার জন্য আপনারাও এরকম প্রেরণা যোগান। এরকম প্রেরণা যোগালে আগামী দিনে আমাদের কারোর ঘরে মেয়ে জন্ম নিলে মা লক্ষ্মীর জন্ম হয়েছে সবাই মনে করবে। এই বার্তাটাই দিতে চাই।
আপনার নাম?
ইউসুফ হাসান।
বাড়ি?
বাড়ি আমার রতনপুর, সাগরদিঘি রতনপুর।
স্বামীর এমন উদ্যোগে কতটা খুশি হয়েছেন আপনি?
প্রচণ্ড খুশি হয়েছি, কারণ প্রত্যেকটা স্বামীরই এরকম করা উচিত।
যেখানে মেয়ে সন্তান হলে অবহেলা পাওয়া যায় এবং এই সমাজে দেখা গেছে বিভিন্ন সময় যে বিচ্ছেদ পর্যন্ত হয়েছে, সেখানে আপনার স্বামীর এমন উদ্যোগ।
কারণ আমার স্বামী প্রচণ্ড ভালো। আমি চাই যে প্রত্যেক স্বামীর যেন এরকম মানসিকতা থাকে যে মেয়ে হলে প্রত্যেকটা স্বামী যেন খুশি হয়। ছেলে মেয়ে এখনকার দিনে প্রত্যেকটাই সমান।
আপনার আপনার নাম?
রূপসা পারভিন।
একজন কন্যা সন্তান হয়েছে একজন বাবার, সেই কন্যা সন্তানকে নিতে এসছেন গাড়িতে, গাড়ি সাজিয়ে, কি বলবেন?
আমি বলছি যে কন্যা সন্তান মানে মা ফতেমার মতো, মানে নবী সাহেবের মেয়ে মা ফতেমা যখন ঘরে এসেছিলেন তখন মানে মেয়ে সন্তানই সবাই চায় যে মেয়ে সন্তানটাই ভালো আর কি। দুনিয়ার বুকে যখন মেয়ে এসছে তখন মাদেরকে মানে ভারী, মা বাবা কাউকেই ভারী হতে নেই। সবাই যেন চায় যে মেয়ে সন্তানও একটা ছেলের মতোই, মেয়েও যেমন সন্তান তেমন ছেলেটাও সন্তান। মেয়ে আর ছেলে বলে কোনো ভেদাভেদ নেই, ছেলে মেয়ে দুটোই সমান।
এই সমাজে দেখা যায় কন্যা সন্তানের সময় বিভিন্ন সময় যে বিচ্ছেদ হয় বাবা মায়ের, সেখানে কন্যা সন্তান হয় বাবা সাদরে গ্রহণ করছেন কন্যা সন্তানকে, কি বলবেন?
বিবাহ বিচ্ছেদ হয় যেমন ধরেন কেউ আর কি মেনে নিতে পারছে না, এটা কিন্তু ভুল কথা। যেমন ছেলের অধিকার যতটা আছে মেয়েরও ঠিক ততটাই অধিকার আছে। ছেলেরা যেমন ধরেন নিজের পায়ে দাঁড়াতে পারে, তেমনি একটা মেয়েও সেই নিজের পায়েও দাঁড়াতে পারে। ও দেখিয়ে দিতে পারে দুনিয়ার বুকে যে হ্যাঁ আমিও ডক্টর হতে পারি, আমিও ইঞ্জিনিয়ার হতে পারি, আমারও মনের একটা আশা আছে যে হ্যাঁ আমিও বড় হয়ে কিছু হব, মা বাবার জন্য আমিও মানে ছেলের মতোই একটা সন্তান।
এই কন্যা কে হচ্ছে আপনার?
আমার নাতনি হচ্ছে।
ছেলের এই উদ্যোগে কতটা খুশি হয়েছেন কন্যা সন্তান হয় সাদরে গ্রহণ?
হ্যাঁ, ছেলে কন্যা সন্তান হওয়াতে খুব খুশি,
নাতনিকে পেয়ে কতটা খুশি?
অনেক খুশি।
এটাই কি প্রথম কন্যা সন্তান পরিবারে?
হ্যাঁ, এটাই। হ্যাঁ, আর একটা আছে বড় ছেলের।
না, বড় ছেলের আছে আর এই যে এটা
হ্যাঁ, এটাও মানে ওর প্রথম কন্যা ছেলের।
আচ্ছা, আপনার প্রথম কন্যা, ছোট ছেলের প্রথম কন্যা সন্তান।
ছোট ছেলে প্রথম কন্যা।
হ্যাঁ, ছোট ছেলের ছোট কন্যা।
এই যে এমন একটা উদ্যোগ সমাজে কতটা প্রভাব ফেলবে?
ও অনেকটা ফেলবে প্রভাব, হ্যাঁ অনেকটা ফেলবে। আর ছেলের আশা ছিল খুব যে আমার মেয়ে সন্তান হলে আমি একটা ই করব, মানে একটা মানে আমাকে বলেছিল যে বাবা আমি আমার কন্যা যদি সন্তান হয় তাহলে আমি দশটা এগারোটা গাড়ি করব, আমি করে আমি যেদিন আনতে যাবে সেদিন আমি নিয়ে আসবো সবকে বলে, আমার আত্মীয় স্বজন।
হ্যাঁ, নিয়ে আসবো।
হ্যাঁ, আর আশা খুব, হ্যাঁ
আর আশা খুব আমার, আমার মেয়ে নাই তো, ওই বোনের খুব আশা, সে মেয়ে খুব ভালোবাসে।
আশা, মেয়ে খুব ভালোবাসে।
কত বছর আগে বিয়ে হয়েছিল ছেলের?
এক বছর এক বছর আগে।
হ্যাঁ, এক বছর।
এই যে এমন একটা উদ্যোগ, মেয়ে সন্তান হওয়ায় বাবা খুশি হয়ে আহ, মেয়ে সন্তানকে ফুল দিয়ে বরণ করছেন, কি বলবেন? এই হসপিটালে আহ, তার সন্তান হয়েছেন।
না, এই হসপিটালের সন্তান হয়েছে এবং সুস্থভাবে আমরা তাদের বাচ্চা এবং মাকে বাড়ি পাঠাতে পারছি, এটা একটা আনন্দের ব্যাপার। এবং নিশ্চয়ই কন্যা সন্তান হওয়ার জন্য ওনারা যতটা খুশি, আমরাও আমাদের হসপিটালের তরফ থেকে ততটাই খুশি। এবং এই যে আনন্দ মুখর একটা অনুষ্ঠান ওনারা করছেন, এটা কন্যা সন্তান জন্ম নেওয়াতে আরও বেশি উৎসাহিত হবেন জনগণ, এটাই আশা করছি। আশা করছি
এই কন্যা সন্তান জন্ম হওয়াই এমন সাদরে গ্রহণ, এটা সমাজে কতটা প্রভাব পড়বে?
অবশ্যই সমাজে অবশ্যই প্রভাব পড়বে বা পড়া উচিত, কেননা এরকম দেখা যায় না, সচরাচর দেখা যায় না। এবং আমরা আমরা দেখেছি যে কন্যা সন্তান হওয়াকে নিরুৎসাহিত করা করা হয় অনেক সময়, কিন্তু এক্ষেত্রে সমাজের উপর অনেক বড় প্রভাব পড়বে বলে আশা করছি। এবং এরকম সবারই করা উচিত, বেসিক্যালি এই জিনিসটা করা উচিত যে কন্যা সন্তান জন্ম নিলে একটা উৎসবমুখর অবশ্যই পরিবেশ সৃষ্টি হওয়া উচিত এবং এটা সমাজের উপর অনেক বড় প্রভাব ফেলবে বলে আমি মনে করছি।
এই কন্যা সন্তানের বাবাকে কি বার্তা দেবেন, কি বলবেন তার উদ্দেশ্যে?
নিশ্চয়ই তাকে তো বলার মতো কিছু নেই, কারণ সে যে যে জিনিসটা দেখালো আজকে, এটা প্রত্যেকটা বাবারই উচিত, যাদের কন্যা সন্তান জন্ম নেবে প্রত্যেককেই উচিত যে সদরে সেই কন্যা সন্তানকে গ্রহণ করা।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর অরবিন্দ ঘোষ।
ধন্যবাদ।